Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ দিন হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল নটা। সংসারের কিছু কিছু কাজ আমি কমপ্লিট করে নিয়েছি আর কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে। আজও কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি করে দিয়েছি, কারণ রাত্রে ঝড় বৃষ্টি আজকেও হয়েছিল, কিন্তু হ্যাঁ কালকের মতন অত জোরে হয়নি, কিন্তু বৃষ্টিটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল। তো আবহাওয়ার আবহাওয়াটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল আর ঘুমটাও খুব জমে এসেছিল। আর সকালবেলায় তো ঘুম ভাঙতে মানে খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে, খুব বেশি দেরি করলেও তো হবে না, সংসারের কাজ আছে, আরও কত কিছু থাকে। এই যে ফোনটা নিয়ে একটু বসতে হয়, না বসলে তো হয় না। এই জন্যে দায় ঠেকে তারপরে উঠে সমস্ত কাজ বাজ করে এই যে চলে এসেছি কুমড়ো শাক কাটতে। সমস্ত কাজটাও বলা ভুল হবে, এখনও কলপাড়ে থালা বাসনগুলো রয়ে গিয়েছে। তার মধ্যেই তোমাদের দাদাভাই বলল, চলো একটু ফোনটা ধরে দিচ্ছি আর তুমি একটু কুমড়ো শাকটা কেটে নাও। তো আমি ভাবলাম চলো ভালোই হবে, নাহলে প্রত্যেক কাজ দেখবে স্ট্যান্ডে কিন্তু করা ঠিক হয় না, মানে অত সুন্দর করে ফুটে আসে না। তো যদি কেউ মাঝে মধ্যে ফোনটা ধরে দেয় এইভাবে, ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়। আজ আমার YouTube family member two K complete হয়ে গিয়েছে আর আমি এত খুশি সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আর এই খুশিটা আমি এত সহজে পাইনি গো। অনেকেরই ভিডিও দেখি তারা বলে যে খুব সহজেই কিন্তু তাদের টু কে বা টেন কে বা ওয়ান কে বা চ্যানেল মনিটাইজ খুব সহজে হয়ে গিয়েছে। আমার কিন্তু হয়নি। আমি কিছুদিন আগেও পর্যন্ত কিন্তু খুব ভেঙে পড়েছিলাম যে হয়তো আমি কিছুই করতে পারবো না, আর এইটুকু ভেবে নিয়েছিলাম যে আমি ছেড়ে দেব, আর পারছি না। কারণ এই যে সংসারের কাজগুলো করে তারপরে এই যে আমরা এক্সট্রা কাজে বসি, এটা নিয়েও কিন্তু অনেকের চোখে লাগে। অনেকে বেশি কথা বলে, অনেকে এই নিয়ে অনেক কিছু আলোচনা করে যে সংসারের কাজ না করে প্রত্যেক সময় দেখবে ফোনটা নিয়েই বসে আছে। কিন্তু আমরা হাউসওয়াইফ, আমরা কিন্তু প্রথম স্থান আমাদের সংসারের কাজটাকেই দিই। হ্যাঁ, আমরা যেহেতু ব্লগার, মানে ইউটিউব ব্লগিং করছি, তো আমরা কি করি, প্রত্যেকটা কাজের সময় কিন্তু ফোনটাকে অন করে বসি। এই ফোনটা অন করে কাজ করাটাই আমাদের সবথেকে বড় সমস্যা হয়ে পড়ে। অনেকের নজরে অনেক কিছু হয়ে পড়ে যে এরা কাজ না করে এরা শুধু ফোনটা নিয়েই পড়ে থাকে।
তো কি বলতো, আমরা যদি ভেবে নিই যে সংসারের কাজটা না করে আমরা অন্যদিকে মন দেব, তাহলে হয়তো কবে আমরা দাঁড়িয়ে পড়তে পারি, কিন্তু আমরা প্রথম স্থান সংসারটাকেই দিই। আর এই সংসারটাকে ভালোবাসি বলে, প্রথম স্থান দিই বলে সংসারটা আজও টিকে আছে। যাই হোক, এই সংসারের পাশাপাশি যদি আমরা অন্য কিছু করতে যাই, এইরকম দু চারটে লোকের বেশি কথা, তারপরে চোখ গরম, অনেক কিছু সহ্য করতে হয়, সহ্য করে তারপরে আগে বাড়তে হয়। আর দেখবে এই করতে করতে যেদিন তুমি সাকসেস হয়ে যাবে, সেদিন কিন্তু যে লোকগুলো তোমাকে চোখ গরম দেখাচ্ছে, বেশি কথা বলছে, সেই কিন্তু তোমার সাপোর্ট করা শুরু করে দেবে। কারণ হচ্ছে সে জেনে যাবে যে আস্তে আস্তে তুমিও কিন্তু টাকা আর্ন করবে। আর টাকাই হচ্ছে আজকাল সবথেকে বড় জিনিস, টাকা ছাড়া কিন্তু কিছুই চলে না। যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। সকাল থেকে ভিডিওটা করা তো শুরু করে দিয়েছি, কিন্তু কত দূর পর্যন্ত যেতে পারবো সেটা জানি না। আসলে কালকে ওই যে বলেছিলাম সেভেন পার্সেন্ট চার্জ রয়েছে, তো তোমাদের দাদা ভাই এক বাড়ি থেকে চার্জ করে এনেছে ফোনটা, আর ওনাদের বাড়িতে ইনভার্টার আছে, তো ওখান থেকেই করে এনেছিল। তো বেশি হয়নি, ওই ফিফটি পার্সেন্ট মতন করে আনতে পেরেছিল। তো কালকের যে ভিডিওটা করেছি সেটা এডিটিং করেছি, তো ওতে কত চার্জ গিয়েছে। আর এখন বেশি একটা চার্জ নেই, খুব কমই চার্জ রয়েছে। সারাদিনে জানি না কী কী শেয়ার করতে পারবো। আদ্রিজা বলেছিল যে একটু গুড় দিয়ে গুলা রুটি করতে, তো গুড় দিয়ে গুলা রুটি করছি। তো ওদের জন্যে না একটু হালকা হালকা তেল দিয়ে ভেজে দিয়েছি, আর আমি পূজা শুকনো কড়াইতেই গুলা রুটি করে খেয়ে নিচ্ছি। এখন এই যে কুমড়ো আলু, মানে কুমড়ো শাক আলু এগুলো কেটে রেডি করে রেখেছি, এখন এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, যেহেতু দুই দিন ধরে লাইট নেই, আমাদের কলটাও এত টাইট চলে, জল বয়ে বয়ে এনে তারপরে কাজ করতে হচ্ছে। এমনকি ড্রামেও তেমনটা জল নেই, ড্রামেও জল চার বালতি মতন ভরে রেখেছি যাতে আমার একটু কাজ আজকের দিনটা চলে যায়। তো সবাই তো বলছে লাইট আজকে চলে আসবে, কিন্তু এখনও আসেনি, জানি না আসবে কি না আসবে। কি বলো তো, দিন থাকতে তেমনটা কেউ কেউ কিন্তু প্রস্তুতি নিচ্ছে না গ্রামের মানুষ, ওই রাত হলেই হই হুল্লোড় শুরু করে, জানি না কি হবে। মানে ফোনটা এত কম চার্জের মধ্যে সব কিছু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে ফুল সকালবেলায় দেখছিলে যে ফুল তুলেছিলাম, তো ফোড়নটা দেওয়ার আগে এই ফুলগুলো আগে ভেজে নিলাম। ভাবলাম কড়াইতে তেল লাস্টে থেকে যাবে, যার জন্যে ভাজাটা আগে করে নিয়েছি। তারপর শুকনো লঙ্কা কালি জিরে ফোড়ন দিয়ে এই যে কুমড়ো শাকটা রান্না করব। আর কালকের একটু চিংড়িটা বাঁচিয়ে রেখেছিলাম, সেই চিংড়িটা আজকে টুকরো টুকরো কেটে তারপরে কিন্তু রান্না করছি। ওই বড় বড় চিংড়ি সবাই বলল যে ভালো লাগছে না, চিংড়িতে তেমন স্বাদ নেই, তাই টুকরো টুকরো কেটে তারপরে এই যে কুমড়ো শাক দিয়ে রান্না করছি।
তো আজ এই যে কুমড়ো শাকের ঝোল করলাম আর ফুল ভাজা, ব্যাস দুপুরের মেনুতে এই দুটো জিনিসই ছিল। আর কি বলতো, খুব বেশি জিনিস দিয়ে খেতে আমার তেমনটা ভালো লাগে না, দুটো জিনিস হলেই ভালো হয়।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন এই যে ঝড় বৃষ্টি, মানে ঝড় বৃষ্টি না, শুধু বৃষ্টি আসছে। আর সেই কাল থেকেই তো আমাদের এখানে লাইটের সমস্যা, লাইট নেই। ফোনটা কালকে কোনো মতন একটুখানি চার্জ, মানে ওই পঞ্চাশ পার্সেন্ট মতন চার্জ হয়েছিল। তার মধ্যে ভিডিও করা থাকে, তার মধ্যে ভিডিও এডিটিং থাকে, তো এগুলো করতে গেলে জানোই তো কত চার্জ লেগে যায়। যাই হোক, এখন জোর টোর বৃষ্টি আসছে আর আমরা এখন এই যে খেতে বসে যাব। তোমাদের দাদা ভাইরা আমার থালায় মানে এখনও ভাত বাড়িনি, থালাটা ধুয়ে রেডি করে রেখেছি। এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর যদি ফোনটা কোনো রকম আমি চার্জ দিতে পারি তাহলে ভিডিওটা আরও আগে বাড়াবো। যাই হোক বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থেকো।
চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। ফুল ভাজা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। এই যখন আমি ভাজা পোড়া খাই না তখন সাথে একটু রসুন নিয়ে নিই, ভালো হয় জানো। থাইরয়েডে এমনি খেতে বলে যে একটু তো রসুনটা ডেলি খেলে ভালো হয়, তো ডেলি তো খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে যখন ভাজা পোড়া খাই তখন মনে পড়ে যায়। যাই হোক, এই করতে করতে দেখো কত রাত হয়ে গিয়েছে। ফোন তো একদমই চার্জ ছিল না, সেই দুপুরবেলায় মনে হচ্ছিল যখন খাওয়ার ভিডিওটা শেয়ার করছিলাম তখনই মনে হচ্ছিল যে ফোনের চার্জটা যাবে যাবে ভাব। যাই হোক, তারপরে আমাদের এখানে অন্য লাইন দিয়ে কারেন্ট এসেছে, কিন্তু আমাদের এই লাইনে আসেনি। ওই আমার কাকা শ্বশুর বাড়িতে লাইট ছিল, তো ওখান থেকে ফোনটা যাই হোক চার্জ করে এনেছি। এখন এই যে রাত্রের রান্নাটা হয়ে গিয়েছে, শুধু ভাত করেছি। দুপুরের ওই শাকের ঝোল ছিল, আর পূজা ওই কুমড়ো শাকের ডোগা দিয়ে রুই মাছ রান্না করেছিল, তো ওর তরকারিটা দুপুরে আর খাওয়া হয়নি, এই রাত্রের জন্য রেখে দিয়েছিলাম, রাত্রেই খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো ফিরে দেখা হবে কালকে।